হ্যালো বন্ধুরা, Shikha_Vlogs তোমাদের অনেক অনেক শুভেচ্ছা। তো আজ দেখো আমি কি রেসিপি বানাচ্ছি। তো আজকের রেসিপি হলো চিকেন কষা। চিকেন কষা আমি আজকে বানিয়ে নিচ্ছি। আমাদের বাড়িতে আমার দিদি জামাইবাবুরা আসবে, তাই সকাল সকাল করে আমি রান্না সেরে নেব। তো দেখো কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দেবো। তো তেল গরম হয়ে গেলে আমি দিয়ে দেবো এবার কেটে রাখা আলুগুলো। তো আলুটাকে আমি দিয়ে নিচ্ছি, দেখো এই যে। তো আলু দেওয়া হয়ে গেলে এবার দিয়ে দেবো আমি পরিমাণ মতো নুন হালকা করে, আর একটুখানি হলুদ দিয়ে আলুটাকে লাল লাল করে আমি ভেজে নেব। তো দেখো আমাদের আলু ভাজা হয়ে গেছে এই যে। তো আলু ভাজা হয়ে গেলে এবার এটাকে আমি তুলে নেব অন্য পাত্রে। তো ওই একই তেলে দিয়ে দিচ্ছি আমি ফোড়ন, তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর হালকা পরিমাণ জিরা। তো জিরা দেওয়া হয়ে গেলে দিয়ে দেবো আমি পেঁয়াজ। তো পেঁয়াজটা আমি ভাজবো। তো পেঁয়াজ যতক্ষণ ভাজা হচ্ছে ততক্ষণ আমি মশলাটা রেডি করে নেব। তো দেখো মশলা নিয়ে নিয়েছি আদা, রসুন, পেঁয়াজ, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, জিরা আর টমেটো কুচি। তো পেঁয়াজটা ভাজা হয়ে গেলে আমি দিয়ে দেবো এবার মাংসটা। তো মাংসটা দিয়ে আমি এখন ভেজে নেব। দেখো এই যে মাংসটা ভেজে নিচ্ছি। তো মাংস ভাজা হয়ে গেছে, এরপর আমি দিয়ে দিলাম লবণ। লবণ দিয়ে একটু ভেজে নেব। লবণ দেওয়া হয়ে গেলে আমি এবার দিয়ে দেবো এখানে হালকা হলুদ। তো হলুদ দিয়ে নিচ্ছি। হলুদ দেওয়া হয়ে গেলে দেখো আমি ভেজে নেব। এই যে কত সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো আমি বেটে রাখা মশলা আর টমেটো কুচি দিয়ে আমি এবার ভালো করে কষিয়ে নেব মাংসটা। তো এবার আমি এটাকে কষিয়ে নিয়ে টমেটো কুচি দিয়ে কষিয়ে নেব ভালো করে। এরপরে দেখো কষানো হয়ে গেলে দিয়ে দেবো ভেজে রাখা আলু। আলু দিয়েও একটু ভালো করে কষিয়ে নেব। তো দেখো কষিয়ে নিচ্ছি। তো আলুটা আমি দিয়ে কষিয়ে নিলাম। দেখো এই যে কষিয়ে নিচ্ছি। এবার গরম জল দিয়ে দেবো এবার জল। তো ওই যে গামলায় জল বসানো ছিল, ওই জলটাই এখন আমি দিয়ে দেবো। তো দেখো জল দিয়ে এখন আমি এটাকে কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দেবো। তো আমার আর জল লাগবে না, যা জল দিয়েছি এতেই হয়ে যাবে। তো জল দেওয়া হয়ে গেলে এবার এটাকে আমি ঢেকে রেখে দেবো যতক্ষণ না ফুটে আসে। তো দেখো আমি ঢেকে রেখে দেবো এখন। তো ঢেকে রেখে তারপরে দেখবো আবার লবণটা ঠিকঠাক আছে কি না। তো দেখো লবণ দিয়ে দেবো এবার একটু লবণ। তো লবণ কম ছিল তাই উপর দিয়ে একটু লবণ দিয়ে নিচ্ছি। তো লবণ দেওয়া হয়ে গেলে আমি আরেকটু ঢেকে রেখে দেবো, যেহেতু আলুগুলো সেদ্ধ হয়নি তাই। তো দেখো আমাদের চিকেন কষা হয়ে গেছে তৈরি।
এবার শাহি গরম মশলা দিয়ে একটু আঁচটা দিয়ে নেব, তারপরে নামিয়ে দেবো। তো দেখো ওই পাশে আমি ডাল করে নিয়েছি, ডাল আমার হয়ে গেছে। এদিকে আমার মাংস হয়ে যাচ্ছে, তো হয়ে গেছে আমার মাংস তৈরি। এবার আমি একটু উনুনগুলো পরিষ্কার করে নেবো ভালো করে, যেহেতু আজকে সকাল সকাল রান্না করে নিয়েছি। তো উনুনগুলো আমি মুছে নিয়েছি ভালো করে। দেখো এই যে উনুন মোছা হয়ে গেলে দেখো কত সুন্দর দেখাচ্ছে চিকেন কষা আর তোমার ডাল। তো দেখো এই যে এটা আমাদের উনুনের সব গুছিয়ে রেখেছি। দেখো এই যে আমাদের রান্নাঘর এটা ছোট করে আছে বারান্দার মধ্যে এক পাশে, ওখানে রান্নাবাড়ি সব হয়। এটা মিটকেস, এটা টেবিল, টেবিলে রয়েছে কটা কৌটোগুলো। তো এরপরে আমি সকাল দিয়ে খাইনি, টিফিন করিনি, তো এখন আমি টিফিন করে নিচ্ছি ছোটো মেয়েকে কোলে নিয়ে। তো দেখো আলু চচ্চড়ি দিয়ে খাচ্ছি। এই যে আমাদের বাড়ি কুটুম, আমার মেজদি, আমার জামাইবাবু বসেছে, আমার বৌদি এখানে এবার বসেছে, আমার শাশুড়ি ওটা। তো কী কী সবজি এনে দিয়েছে দেখো আমার দিদিরা, টমেটো, আলু, বাঁধাকপি আর সিমদানা এনেছে। এরপরে দেখো আমার দিদিরা বাড়ি চলে যাচ্ছে। এরপরে আমরা বাড়ির পাশের মাঠে খেলা হচ্ছে, তো দুই মেয়েকে নিয়ে চলে আসলাম খেলা দেখতে। তো দেখো আমার মেয়েরা কত মাঠে আনন্দ করছে, গান বাজনা হচ্ছে, তো নাচ গান করছে, দুই বোনই নাচ করছে। দেখো এই যে খুব আনন্দ করছে মাঠে এসে। তো দেখো এরপরে বহুরূপী সাজে সব বাচ্চাগুলো সেজে সেজে এসছে। কৃষ্ণকে ফুলের গাছ বিক্রি করছে, কে ডাক্তার হয়েছে। দেখো ওই যে কৃষ্ণ নাচ করে বেড়াচ্ছে। তো আমাদের।